হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত। Doli mona channel থেকে তোমাকে welcome. আর তোমরা সবাই আমার পাশে আছো, সেটা আমি ভালো করেই জানি যে 108 জন যে আমাকে পছন্দ করেছো, এর জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। তোমরা এইভাবেই আমার পাশে থাকো। এত কষ্ট করে তোমাদের সামনে আমি ভিডিও এনে দেওয়ার চেষ্টা করি নিজেকে উভরে নিয়ে। আমি কোনো কিন্তু আজকে একটা কথা বলো তোমাদের সঙ্গে আমি বলেই নিই যে আমি কোনো দিন চাইবো না যে মানে এত ইয়ে করে এত নিজেকে মেনটেনেন্স করে ভিডিও বানাই, সেটা তো আমি করতেই চাই, সেটা তো আমি ভালো করতেই চাই। আর আমি চাইবো না আমাকে হামদর্দির নজরে কেউ দেখো, এটা আমি কিন্তু একদমই চাই না। হামদর্দি কিসে? আমিও তো আমার মধ্যে যে কমজোরিটা আছে সেটা তো তোমাদের সামনে আমি তুলে ধরতেই পারি। কেন আমি ধরতে চাই না? আমি কিন্তু ওরকম চাই না। আমি চাই আমাকে সবাই সাপোর্ট করবে, আমাকে সবাই ভালোবাসবে, এটাই আমি চাই। তোমরা আমাকে যে এতটা ভালোবাসা দিয়েছো, এত সবাই আমাকে ভালোবাসো, লাইক করো, কমেন্ট করো, এর জন্যে তোমাদের অনেক অনেক ধন্যবাদ। আর আমি চাই আমার কাজটাকে তুলে ধরার জন্যে আমি যে চেষ্টা করে যেটা মাথা বুদ্ধি দিয়ে আমি খাটিয়ে খাটিয়ে কাজ করি, সেটার জন্যই আমি চাই যে সব কিছুটাই তোমাদের সামনে তুলে ধরার জন্যে। এটা কোনো পার্সোনাল ব্লগ নয় যে হ্যাঁ এটাই আমি করতে পারবো, এর চেয়ে বেশি করতে পারবো না। আমি পুরোপুরি ভিডিও দেওয়ার চেষ্টা করি। আমি যেদিন যেটা কাজ করি সেটাই তোমাদের সামনে আমি তুলে ধরি। তো আমি চাইবো যে তোমরাও ভালোবাসা দাও, আর আমার থেকে তো ভালোবাসা পাবেই পাবেই অবশ্যই। তোমরা যে এত ভালোবাসা দিচ্ছ তার জন্য অনেক অনেক ধন্যবাদ। এই সন্ধেবেলা দেখতে পাচ্ছ জানলা দিয়ে সন্ধে হয়েই এসছে, সন্ধে সন্ধে হয়ে গেছে। তো এই সময় তোমাদের সঙ্গে ব্লগ করার একটাই উদ্দেশ্য যে আমার ছেলে এখন ঘরে নেই, ও বাইরে বসে আছে, কারো এখন শোরগোল নেই। আমার কিন্তু অনেকই অসুবিধা হয় ভিডিও করার, কিন্তু দেখি আমাকে এই কজন পছন্দ করেছে, তারপরে কেউ পছন্দ করে না, হয়তো তাদের ভালো লাগে না। তো আমাকে এটাই বলে দাও যে কোনটা করলে আমার ভালো হবে, কোনটা অসুবিধে হচ্ছে, তোমাদের বুঝতে অসুবিধা হচ্ছে, ফটোতে অসুবিধা হচ্ছে, ব্লগ ভিডিওটায় অসুবিধা হচ্ছে, কোনটায় অসুবিধা হচ্ছে, প্লিজ আমাকে একটু জানিয়ে দাও যে হ্যাঁ আমাদের দেখতে অসুবিধা হচ্ছে, বুঝতে অসুবিধা হচ্ছে। তাহলে আমি যতটা চেষ্টা করবো যে আরও ভালো করে করার জন্যে। দেখো আমার কাছে কোনো মাইক নেই, আমি কিনবো না, এখন কেনার সামর্থ্যও নেই, আমার কাছে অনেক প্রবলেম আছে, যে কি প্রবলেমটা সলভ যতক্ষণ না হবে ততক্ষণ আমি কিছুই করতে পারছি না। আর কিনবো না একটাই কারণে, তোমরা আগের ব্লগে নিশ্চয়ই সব যারা যারা ব্লগ দেখেছো তারা তারা জানবে যে আমি কি কারণে কিছু করতে পারছি না, কি কারণে করবো না, সেটা তোমাদের সামনে আমি বলেছি অনেকবারই। তো আজকে সেসব আমি বলতে চাই না। তো কিন্তু এত কষ্ট করে যে আমি ভিডিও বানাই, সেটা যদি তোমরা পছন্দ না করো সেটা কিন্তু খুবই খারাপ লাগে। দেখো তোমাদেরকে আমি দেখাচ্ছি যে আমি কিভাবে কোথায় রেখে ভিডিওটা করি, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই যে আমার মেশিনটা, এই যে এখানটা, আর এই প্লেটার ওপরে আমি রেখে ভিডিও বানাই। এইভাবে যদি ভিডিও না বানাই, দেখো আমি কতটা ডিফারেন্সে বসে আছি, তো এইভাবে আমি ভিডিও বানাই। অনেক সময় ক্যামেরাটা পড়েও যায়, তো আমার কিছু করার নেই, আমি এইভাবে না ছাড়া আমি করতে পারবো না। আর এইভাবে করার উদ্দেশ্য একটাই, যে আমাকে ফ্রেশভাবে দেখতে পাওয়া যায়। আর তোমরা ভাববে হয়তো এত ভালো সিস্টেমে থাকে, এত ভালো লাইট আছে, এটাও শুধু তোমাদের জন্য আমি লাগিয়েছি, যে তোমাদের সঙ্গে কথা বলতে পারবো, ফ্রি টাইমে কথা বলতে পারবো। তোমরা ভাববে পুরো দিনের ব্লগ যায় না, পুরো দিনের ব্লগ আমি দিতে পারি না, অতটা সময় হয়ে ওঠে না যে ভিডিওটা তো ধরতে হবে বলো, তো এটা আমি করতে পারি না। এটা আমি অনেকবারই বলেছি তোমাদের সামনে। আর আমার একটু অসুবিধে হচ্ছে, দেখো আমি চা নিয়েও বসে আছি, তাও সত্ত্বেও তোমাদের সঙ্গে কথা বলতে পারছি না, যে চাটা খাবো না কথা বলবো। তো সরি, চাটা তোমাদেরকে দেখালাম। যদি কেউ যারা চা ভালোবাসো তারা খুব ভালো করে জানবে চা ছাড়া চলে না, সন্ধেবেলা সকালবেলা চা চাই। চলো ওটা ছাড়ো, ওটা কথা বাদ দাও। কথা হচ্ছে এটাই, এত কষ্ট করে ভিডিও বানাই, এত চেষ্টা করি, নিশ্চিত কিছু কারণ আছে এই চ্যানেলে আসার জন্যে, কারো না কারো কোনো না কোনো উদ্দেশ্য থাকে। কেউ ফ্রি টাইম বসে থাকে তার জন্যে আসে, কেউ কিছু বুঝে তার জন্যে আসে, কেউ কিছু করার চেষ্টা থাকে তার জন্যে আসে। সবাই সব রকমই হিসাবে আছে, সবাই কিন্তু মজবুরি ছাড়া এই চ্যানেলে কেউ আসে না। তো প্লিজ আমার সাপোর্টে থাকো, আমাকে একটু ভালোবাসা দাও, অনেক ভালোবাসা পাও আমার থেকে, এটুকুই বলার ছিল। আর সব সময় চাইবো আমার পাশে থাকো, আমিও সব সময় তোমাদের পাশে থাকবো, তোমাদেরকে আরও বোঝার চেষ্টা করব, এটাই আমি চাই। আর একটু একটু ব্লগ যেটা দিই সেটাই তোমরা ভালোবেসে নাও, এটাই আমার কাছে অনেক অনেক ভালো লাগে। আর কমেন্ট করো, সেটাও অনেক ভালো লাগে। আর কিছু অসুবিধার জন্যে আমি সবসময় ভিডিও দিতে পারি না, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি, বলেছি। আর এর আগে যে ভিডিওগুলো করেছিলাম, ব্লগগুলো ছেড়েছিলাম, সেগুলো যে এত এত ভালোবাসা দিয়েছো, কিছু একটা ইয়ে আছে, যে একটা ব্লগ আছে, তো তাতে তোমরা 2000 জন ফলো করেছো এই ব্লগটাকে, তো এর জন্য অনেক অনেক ধন্যবাদ। যে এইরকম করেই আগে বাড়াতে থাকো। কিন্তু অনেক টাইম হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ যে অনেক টাইম হয়ে গেছে, এত চেষ্টা করছি, এত বোঝার, কিন্তু আমাকে বোঝানোর কেউ নেই। এটা কিন্তু আমি তোমাদের সামনে বলেই দিচ্ছি। কারো ফেস দেখতে পাও তোমরা না, কাউকে দেখতে পাও না, কিন্তু আমি একাই নিজে থেকে চেষ্টা করে বুঝে সুঝে, আমি কিন্তু অত পড়াশোনা জানি না, অত কিছু জানি না, তাও সত্ত্বেও আমি সারা ইংলিশগুলো ট্রাই করে তোমাদের সামনে আমি নিজেকে এন্টারটেনমেন্ট করতে পারি। দেখো আমি কিন্তু কোনো হেঁটে চলে ছুটে দৌড়ে নাচ গান করে ভিডিও করতে চাই না, আর চাই না মান সম্মান ডুবিয়েও ভিডিও করতে। এটা কিন্তু আমার একদম নিজের মান সম্মানের বিষয় হয়ে যায়। এটা কিন্তু আমি কারোর বিষয়ে বলছি না, এটা যে যার তার ব্রেনের বুদ্ধি, সেটা সে তার মতো চলুক, সেটা আমি কোনোদিনই বলতে চাইবো না। কিন্তু তোমরা যেমন ওদেরকে ভালোবাসা দিচ্ছ, তেমন আমাদেরকেও ভালোবাসা দাও। আমার মতো অনেক মানুষ আছে যারাও ভদ্রভাবে ভিডিও করতে চায়, নাচ গান না করে চায় যে তোমাদের সঙ্গে কথা বলতে, তোমাদের সামনে দাঁড়াতে, সেরকমই আমিও চাই। তো আমাকেও একটু ভালোবাসা দাও, এইটুকুই তোমাদের সামনে আমি তুলে ধরলাম আর এইটুকুই বললাম। যদি কারো খারাপ লেগে থাকে তো সরি, যদি কারো দুঃখ পেয়ে থাকো কেউ আমার থেকে, তো তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তো বেশি বড় ভিডিওটা করলাম না, এইটুকুই বলে দিলাম তোমাদেরকে। আর তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট প্লিজ করবে, প্লিজ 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 করবে। এতটা ভালোবাসা দিচ্ছ, আর একটু বাড়িয়ে দাও, 1000 সাবস্ক্রাইব তো করে দাও, তবেই তো আগে বাড়তে পারবো। প্লিজ, অনেক টাইম হয়ে গেছে, আমি অনেক চেষ্টা করছি, অনেকটা সাহস নিয়ে তোমাদের সামনে আজকে এই কথাগুলো আমি বলতে এসেছি। এই কথাটা বলার আমার টাইমিং আছে, যে কি আমাকে টাইম ধরে ধরে কাজ করতে হয়। তো প্লিজ সাপোর্ট করে দাও, প্লিজ আমার ভিডিওটাকে আগে বাড়িয়ে নিয়ে চলো। যতটা ভালোবাসা আমার থেকে পাবে তার থেকে বেশি তোমরা দাও। আর আমি এটাই চাইবো যে তোমরা অনেক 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 ভালোবাসো। আজকের মতো এই পর্যন্ত এই ভিডিওটা। নেক্সট ব্লগে নেক্সট টাইম তোমাদের সঙ্গে দেখা হচ্ছে একটা নতুন ভিডিও নিয়ে, যেটা কি আমিও জানি না আজকে কালকে কি হবে, আর তোমরাও জানো না কালকে আমি কি নিয়ে আসবো। তার জন্যেই আজকের মতো এই পর্যন্তই। Tata, bye bye.